আলাইকুম। আমার পাশে এক ভাই রয়েছে। ভাই হচ্ছে অনেক প্রতিভাবান, চাঁপাইনবাবগঞ্জকে নিয়ে নতুন গান বানাচ্ছে। আপনারা হয়তো শুনেছেন, অনেক গান রয়েছে, কিন্তু এটা কিন্তু একটু ব্যতিক্রম গান, মানে এরকম গান আপনারা কখনো শোনেননি। তো ভাইয়ের পরিচয় পরে জানবো, আগে আমরা গানটি শুনবো।
হারগে বাড়ি চাপাই জেলা, হারগে বাড়ি চাপাই জেলা, শিবগঞ্জ থানায় বাড়ি ঘর। চাপাই জেলা ভদ্র জেলা, ভাষা গালা কি সুন্দর। চাপাই জেলা ভদ্র জেলা, ভাষা গালা কি সুন্দর। হারগে বাড়ি চাপাই জেলা, হারগে বাড়ি চাপাই জেলা, শিবগঞ্জ থানায় বাড়ি ঘর। চাপাই জেলা ভদ্র জেলা, ভাষা গালা কি সুন্দর। চাপাই জেলা ভদ্র জেলা, ভাষা গালা কি সুন্দর। হারগে শিবগঞ্জ থানায় আছে একটা সোনা মসজিদ, ওই মসজিদে ঘুরতে গেলে লাগে মনে ঈদ। হারগে শিবগঞ্জ থানায় আছে একটা সোনা মসজিদ, ওই মসজিদে ঘুরতে গেলে লাগে মনে ঈদ। সোনা মসজিদের পাশে আছে, সোনা মসজিদের পাশে আছে সোনা মসজিদ স্থল বন্দর। চাপাই জেলা ভদ্র জেলা, ভাষা গালা কি সুন্দর। চাপাই জেলা ভদ্র জেলা, ভাষা গালা কি সুন্দর। হারগে বাড়ি চাপাই জেলা, হারগে বাড়ি চাপাই জেলা, শিবগঞ্জ থানায় বাড়ি ঘর। চাপাই জেলা ভদ্র জেলা, ভাষা গালা কি সুন্দর। চাপাই জেলা ভদ্র জেলা, ভাষা গালা কি সুন্দর। শিবগঞ্জ থানায় হয়েছে নাকি নতুন কিডল্যান্ড পার্ক, ওই পার্কেতে ঘুরতে যাব সামনে শুক্রবার। শিবগঞ্জ থানায় হয়েছে একটা নতুন কিডল্যান্ড পার্ক, ওই পার্কেতে ঘুরতে যাব সামনে শুক্রবার। কিডল্যান্ড পার্কের ভিতরটা নাকি, কিডল্যান্ড পার্কের ভিতরটা নাকি কইরাছে অনেক সুন্দর। চাপাই জেলা ভদ্র জেলা, ভাষা গালা কি সুন্দর। চাপাই জেলা ভদ্র জেলা, ভাষা গালা কি সুন্দর। হারগে বাড়ি চাপাই জেলা, হারগে বাড়ি চাপাই জেলা, শিবগঞ্জ থানায় বাড়ি ঘর। চাপাই জেলা ভদ্র জেলা, ভাষা গালা কি সুন্দর। চাপাই জেলা ভদ্র জেলা, ভাষা গালা কি সুন্দর। পহাত ভোরে লাহরি খায়া কাজে লাইগা পড়ি, দুপহরে যায়া আমরা গড়াতে গোসল করি। পহাত ভোরে লাহরি খায়া কাজে লাইগা পড়ি, দুপহরে যায়া আমরা গড়াতে গোসল করি। গড়াতে গোসল করা হইলে, গড়াতে গোসল করা হইলে ছিড়িয়া মান্য দৌড়। চাপাই জেলা ভদ্র জেলা, ভাষা গালা কি সুন্দর। চাপাই জেলা ভদ্র জেলা, ভাষা গালা কি সুন্দর। ধন্যবাদ সবাইকে। আমাদের চাঁপাইনবাবগঞ্জের সবটি আঞ্চলিক ভাষায় আপনাদেরকে যেভাবে পারলাম শোনালাম।
অনেক একটি সুন্দর একটি গান চাঁপাইনবাবগঞ্জকে নিয়ে। তো ভাই, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ব্ল্যাক সবুজ।
আচ্ছা, সবুজ মানে তো বুঝতে পারছি, কিন্তু ব্ল্যাক মানে আসলে কারণটা কি?
ভাইয়া, আসলে আমার নাম হচ্ছে সবুজ, আর হচ্ছে কি যে আমার চেহারাটা হচ্ছে কালো, হ্যাঁ। সেক্ষেত্রে আমাকে যাতে কেউ মানে একটা তো বুঝতে পারছেন কালোর তো অন্যরকম চাহিদা, তো কেউ যাতে মানে কোনো খোটা কিংবা দুঃখ দিতে না পারে তার জন্য আমার নামটা দিয়েছি ব্ল্যাক সবুজ।
ভাই কিন্তু আপনারা জানলেন, ভাই একজন টিকটকার, টিকটকার সেলিব্রিটি বললেই চলে। আসলে এই ভাই কিন্তু একটা সুন্দর একটি গান বললো। অবশ্যই আপনারা পাশে থাকবেন এবং কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে কিন্তু জানাবেন।